নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তার রেসিপিটা কী করে বানালাম এটা আপনাদের দেখতে গেলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তা প্রথমেই দেখুন, আমি এখানে কাতলা মাছ নিয়েছি, আপনারা রুই মাছটাও নিতে পারেন, তবে কাটা বেশি মাছ নিলে হবে না। তা এখানে পেটির মাছগুলো আমি এভাবে পিস করে নিয়েছি। আর এখানে এটা যেহেতু এটা আমি পিস আর করে নিয়ে এভাবে রেখেছি, কিন্তু পেটির মাছ নিলে ভালো হয়, তা এইভাবে করে পিসগুলো করে নেবেন। এবার এখানে প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য এখানে নেব লবণ, হাফ চামচ মতো লবণ নিলাম, আর নিলাম এখানে পাঁচ চামচ ভিনিগার। এবার লবণ আর ভিনিগার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন মাছটা খুব ভালো করে একটুখানি মাখিয়ে নেবো। দেখুন মাছ থেকে কতটা জল বেরিয়েছে, জলটা একদম সাদা। এবার এই জলটা ফেলে মাছটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে নেব। তা এখানে দেব হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেবো, সব এক চামচ করে দেব, গোলমরিচের পাউডার দেব, লবণ দেব, পেস্ট দেব। এবার দেবো এখানে এক চামচ মতো সয়া সস, সর্ষের তেল দেবো দু চামচ। এখানে আপনারা সাদা তেলটাও দিতে পারেন। এবার একটা ডিম, এবারে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ফেটিয়ে এখানে দিয়ে দেবো। এবার সব শেষে দেবো কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। ফাঁকা ফাঁকা করে দিতে হবে মাছগুলো। এবার উপর দিকে তেল দিয়ে দেবো। এই মাছগুলো উল্টে নেব।
লাল করে ভাজা হয়ে গেছে, এবার সবগুলো তুলে নেব। বাকি মাছগুলো ঠিক এইভাবে ভেজে নেব। সব তুলে নিয়েছি। এবার এখানে তেলটা একটু কমিয়ে দিয়েছি, মানে তেলটা কিছুটা তুলে নিয়েছি। এবার এখানে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর দেব কিছুটা টমেটো কুচি। এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটো নরম হয়ে যাবে। যেহেতু ওখানে লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল তার জন্য আমি লবণটা একটু কম দিলাম। এবার খুব ভালো করে একটু পেঁয়াজ টমেটোটাকে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। খুব ভালো করে একটু কষিয়ে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দেবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে ফ্যাটানো টক দইটা দেবো দু চামচ মতো। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতো অল্প একটু চিনি দেবো। এবার খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে জলটা অ্যাড করে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। এবার এখানে মাছগুলো সব দিয়ে দেব। খুব ভালো করে মাখিয়ে নেব।
এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। দেখুন মাছটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তা একরকম একঘেয়েমি মাছ না খেয়ে এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে। আমি একটা মাছ ভেঙে দেখাতাম, কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য হাত দিতে পারছি না। প্রচণ্ড সুন্দর হয়েছে। আর যদি বন্ধুরা আমার এই রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট ভীষণ ভালো লাগে। আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আমিও আপনাদের পাশে থাকবো। আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। তা আবার নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।